দোস্ত তুই বিদেশ থেকে এসে পড়ছস? দোস্ত তুই যে বিদেশ থেকে আইলি আমার ফোন দিবি না? আমি তোর এই এয়ারপোর্টে একেবারে নিয়ে যাইতাম। হ্যাঁ দোস্ত তুই আমার ফোন দিলি না কে?
দোস্ত থাম।
কিন্তু দোস্ত ওই তুই না গেলি তিন মাস আগে।
দোস্ত, সেটা আমি তোর বলতে চাইতেছি, কিন্তু তুই তো আমার কথা বলার সুযোগ পেয়ে দিতেছিস না।
হ্যাঁ
শোন দোস্ত, আসলে হয়েছে কি, আমি ওখানে যাওয়ার পরে আমি খুবই অসুস্থ হয়ে গেছিলাম, কোনো কাজ কাম করতে পারি নাই, আমার জীবনটা বাঁচায় রাখা খুবই দায় হয়ে গেছিল। হ্যাঁ, খুব কষ্টে আমি আবার বাংলাদেশ ফিরে আইছি।
কিন্তু দোস্ত তুই তো যাওয়ার আগে আমার কাছে পঞ্চাশ হাজার টাকা ধার করে নিয়ে গেছস।
দোস্ত ওই টাকা তোর আমি পরে দিয়ে দিব, এখন আমি নিজেই বাঁচতাছি না, তুই তোর টাকা নিয়ে পড়ে রইলি।
হ্যাঁ কিন্তু দোস্ত তোর পরিবার তোর অনেক টাকা ঋণ পাতি কইরা তোর বিদেশ পাঠাইছিল, তোর পরিবারের কথা চিন্তা করতেছি না জানি কি হয়।
দোস্ত আমার তো এখানে কিছুই করার ছিল না, আমি তো খুবই অসুস্থ হয়ে গেছিলাম, কাজ করার মতো কোনো অবস্থাতেই ছিলাম না আমি, এখনও নাই। যার কারণে আমি খুবই কষ্ট কইরা শুধু আমার কাপড় চোপড়গুলো গুছাই নিয়ে আইসা পড়ছি। আমি আর ওই জায়গায় কোনো কিছু করতে পারি না দোস্ত। তাই তুই চিন্তা করিস না, তোর টাকা যেমনি হোক আমি দিয়া দিবনি, আমি চাই বাড়িতে।
আসলে বন্ধু বান্ধবের মাঝখানে টাকা লেনদেন করা ঠিক না। এই যে আসল আমার দিতে হবো আর সুদও আমার দিতে হবো, কি একটা ঝামেলা বেড়ে গেলাম।
ও মা গো, কি ফানি ভিডিও, হাসতে হাসতে তো আমার জানি বের হয়ে যাব।
হ্যাঁ দেখ দেখ, ফোন বেশি করে দেখ। এই ফোন দেখতে দেখতে তো আমার জীবনে বারোটা বাজালি তুই।
এই সাত সকালে কিন্তু মেজাজ গরম করবা না। কি হয়েছে তোমার? খেপা ধরছো কে?
কি হয় নাই তাই কর তুই? হ্যাঁ তোর এই যে স্বর্ণের চুরি মুড়ি বেইছে তোর ভাই যে তুই দেড় লাখ টাকা দিলি, তোর ভাই যে বিদেশ গেল, তোর ভাই তো বিদেশ থেকে ফিরাইছে।
কি তুমি কি কইলা? আমার ভাই ফিরাইছে, দিহান ফিরাইছে, এই কথা তুমি আমার আগে কও নাই কেন?
এই থাম, হুম এ কথা আবার তুমি আগে খাও না কে? হাসতাছে হাসতাছে সকাল সকাল নিক নিক করতাছে। তোর ভাই যে দেড় লাখ টাকা নিল, ওই টাকা দিব কেরা? টাকা দিব কেরা?
টাকা দিব কেন মানে? কেন ওই টাকা দিবনি আর না দিলে নাই দিল। দশটা না পাঁচটা না, মানে একটা মাত্র ভাই। আমার সোনা দান আমি বেশি আমার ভাইরে টাকা দিছি, তাহলে তোমার সমস্যা কি? হ্যাঁ
ওই এত কিছু বুঝি না, তোর ভাই তুই দেখতে যাবি ভালো কথা, কিন্তু আসুন তোর বাইরে কবি যে ওই দেড় লাখ টাকা জানি ভালোভাবে বুঝাই দেয় না, কিন্তু একটা কাহিনী হবো।
আচ্ছা আমি বুঝলাম না, তুমি এমন ফকিরনি কে? হ্যাঁ ফকিরের তো একটা লিমিট থাকে, তোমার তো মনে হয় হাতের ফাঁকা দিয়ে পাঁচটা টাকাও পড়তে চায় না।
এই একটা কথা কবি না, বেশি কথা কইলে রাত্রি মেরে বাড়িতে বের করে দিমু।
হইছে হইছে, তোমার আর কইতে হইব না, আমার ভাই আইছে, যাই যাই আমি আমার ভাইয়ের কাছে যাই।
হ যা যা, দুধ কলা নিয়ে তোর বাইরে খাওয়া গা যা।
একটা বার তুই পরিবারের কথা চিন্তা করলি না, এত টাকা পয়সা ধরে ঋণ করে পাঠাইছি, এখন আমার এই ঋণের কি অবস্থা হবে এটা কো তুই?
মা, অসুখের উপরে তো কোনো হাত নাই, সবই উপর আল্লাহর ইচ্ছা। আমি দুই মাস যাবৎ হাসপাতালে ভর্তি ছিলাম, গত পরশু দিন আমি ছাড়া পাইছি।
সারা পাইছিস আবার যায় কাজে ভর্তি হইতে, কাজে ভর্তি না তুই দেশে আইলি কে? বাংলাদেশে আগে তোর খুব দরকার ছিল।
এই চুপ কর তুই, পোলাটারে যত্ন না কইরা তুই ভাঙ্গা গেছের বাগান শুরু করে দিছিস। আমার তো বিশ্বাসই হয় না যে এই পোলা তোর পেটে থেকে হইছে। আমি কি মরে গেছি রে? প্রয়োজন হলে আমার এই বিটা বাড়ি সবকিছু বেচা আমার পোলা ঋণ শোধ করবো। আমার দশটা না পাঁচটা না, একটা মাত্র পোলা।
হ্যাঁ পারো তো খালি এইটাই, ওই বাটি পিঠা বেচা সারবার, তারপরে কি করবা? হ্যাঁ তারপরে কি বেচার ডর দেখাইবা?
এই একদম কথা কবি না, তোর আমি বুড়া বয়সে তালাক দেবো।
আব্বা থামো তোমরা, বাবা মায়ের লোক তর্ক করো না।
বাবা বাবা
দিহান দিহান বাজান, কি বাজান, কি হইছে তোর?
হ্যাঁ এখন কষ্ট কি হয়েছে? পোলাটা আর লাগে লাগে শুরু করে দিছে, আর আমার পোলা যদি কিছু হয়।
পোলার ঘরে নিয়ে যাও। দিহান।
বাজান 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 রে, বাজান।
আমি তোমার সব আবদারই মানি, তোমার কোনো কথাই আমি বাধা সৃষ্টি করি না। আর ওই ছেলে বিদেশ ফেরত, বিদেশ থেকে চলে আসছে, ওই ছেলের সাথে যোগাযোগ করবে তুমি, এটা আমি মানতে পারি না, কখনোই না।
কিন্তু বাবা তুমি বোঝার চেষ্টা করো, ও তো অসুস্থ, আর অসুস্থ একজন মানুষকে তো দেখতে যাওয়া উচিত তাই না? ওকে দেখতে গেলে কি এমন হবে? আর আমি যদি ওকে দেখতে না যাই তাহলে তো এটা অমানবিক হয়ে যাচ্ছে।
ও, তুমি অমানবিক মানবিকের জ্ঞান দিচ্ছ আমাকে? শোনো, আমি তোমার বাবা, তুমি আমাকে জ্ঞান দিতে এসো না। ওই ছেলে বিদেশ চলে গেছিল, আমি ভাবছিলাম বিদেশে হয়তো টাকা পয়সা কামিয়ে আমাদের লেভেলে আসতে পারবে, সেটার অপেক্ষায় ছিলাম। এখন চলে আসছে, চুরি করে আসছে নাকি পালিয়ে আসছে তার তো কোনো হদিস নেই। এখানে কোনো কথা চলবে না, তুমি দেখা করতে পারবে না।
কিন্তু বাবা না জেনে শুনে একজনের নামে বদনাম দেওয়া কিন্তু ঠিক না। আর তাছাড়া তুমি না বলেছিলে ও বিদেশ থেকে আসার পরে ওকে আমার সাথে বিয়ে দিবে, তাহলে এখন কেন অমত করছো?
হ্যাঁ বলেছিলাম, তখন হয়তো মনে করেছিলাম যে সে আমাদের লেভেলে আসতে পারবে, এখন তো আর লেভেলে আসতে পারে নাই। আর আমি তোমাকে বিয়ে দেবো এমন একটা পরিবারে যে নাকি আমাদের লেভেলে আছে, তা না হয়।
তাহলে তুমি আমাকে ওকে দেখতে যেতে দিবে না?
না, যেতে দেবো না, আমার একটু বাইরে কাজ আছে, আমি যাচ্ছি, তুমি ভিতরে যাও।
বাবা বুঝতে পেরেছি, এভাবে বাবাকে বলে আমি ওকে দেখতে যেতে পারবো না। ও তো অসুস্থ, আমার ওকে খুব দেখতে ইচ্ছা করছে। আর কতদিন পরে ও বিদেশ থেকে আসলো। বাবাকে জানিয়ে ওদের বাসায় যাওয়া যাবে না, বাবাকে না জানিয়ে আমি ওর বাড়িতে যাব।
তোর শরীরটা এখন কেমন? গায়ে কি জ্বর টর আছে নাকি?
না রে বোন, এখন একটু সুস্থ আছি।
হুম, যাক, সুস্থ থাকলেই ভালো। দশটা না পাঁচটা না, তুই আমার একটা মাত্র ভাই, তোর যদি এই অবস্থা থাকে বড় বোন হয়ে আমি কেমনে সহ্য করি কত। ইয়ে
বুঝতে পারছি বোন।
দিহান, তোর না আর একটা কথা কওয়ার ছিল। এতগুলা টাকা লোন তোরা তুই বিদেশে গেলি, ইয়ে আমি তো পরের ভাত খাই, আমার উপরে না অনেক চাপ দেয়। না না মানে তোরে আমি চাপ দিতাছি না আর কি, আমি বুঝাইতাছি। তোর যদি ওরকম এখন অ্যাবিলিটি হয় তুই টাকাগুলা পরিশোধ করে দিস। তুই তো জানোস তোর দুলাভাইটা কেমন, মুখে মধু বলে কিচ্ছু নাই। আমার মনে হয় কি তার মা তার জন্মের পরে মধুই খাওয়ায় নাই, একদম সামারের মতো ব্যবহার করে।
ঠিক আছে বোন, তুই চিন্তা করিস না, আমি দেখি কোনোভাবে ব্যবস্থা করা যায় নাকি। তুই তো জানোসই যে আমি কোনো কাজ কাম করতে পারি নাই, তার কারণে আমি কোনো টাকা পয়সাও নিয়ে আইতে পারি নাই, অসুস্থ হয়েছিলাম। তাই তুই চিন্তা করিস না, আমি আব্বারে কইয়া যে কোনো একটা ব্যবস্থা কইরা দুলাভাইয়ের টাকাটা দিয়ে দিবনি।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আপনার কাছে যাইতেছিলাম।
আমার কাছে আমার কাছে কি মনে করে রে বাবা?
কাকা কেমনে করে যে কই, আপনার ছেলে বিদেশ যাওয়ার গেলে আমার কাছে পঞ্চাশ হাজার টাকা নিছিল, বুঝছেন কাকা?
ও
ওই টাকাটা আমি সুদি করে এনে দিছি আরেকজনের কাছ থেকে।
বুঝতে পারছি, সমস্যা নাই, টেনশন করো না, টাকা মার যাব না। আমি ওর বাপ এখনো বাইসা আছি, তোমার টাকা আমি পরিশোধ করে দেবো। পোলাটা অসুখ হয়েছিল, ফিরে আইছে। আর লোকজন যদি তোমার এক কথা কু কথা কয়, তুমি কইও দিহান পোলা খারাপ না, আর বাপটা বাইসা আছে, বাইসা যখন আসি টাকা পরিশোধ করে দেবো।
এখন তাহলে কি করবা?
কি আর করবি, আমার তো আর কিছু করার নাই। যেভাবে হোক ঋণ পাতিগুলো তো শোধ করতেই হবো। ঋণ পাতি কইরা আমার বাপ মা আমার বিদেশ পাঠাইছিল, অথচ আমার কি পোড়া কপাল, বিদেশ যাওয়ার পর পরেই আমি অসুস্থ হয়ে পড়লাম। গত পরশু দিন আমি হসপিটাল থেকে ছাড়া পাইছি, আর সাথে সাথেই আমি বাড়িতে চলে আসছি। কিন্তু এখানে আইসা দেখি আমি আর সাথে সবাই বেজার। আর বেজার হবই না কেন, আমি তো আর টাকা পয়সা নিয়ে আইতে পারি নাই।
জানো দিহান, তুমি বিদেশ থেকে আসছো শুই না আমার বাবা যে তোমার সাথে আমার বিয়ে ঠিক করছিল সেটাও সে ভাঙ্গা দিছে। সে আমারে বলছে আমি যেন তোমার সাথে না মিশি, তুমি নাকি অসুস্থ রোগী, তুমি নাকি বিদেশ থেকে চুরি চামারি করে ধরা পড়ছো, এর জন্য নাকি বিদেশ থেকে পালিয়ে আসছো। এরকম নানান ধরনের ফালতু কথা তোমার সম্বন্ধে আমার বাবা বলছে। আর বলছে যে আমি তোমার কাছে আসছি, এরকম কোনো কথা যদি সে জানতে পারে তাহলে নাকি সে আমারে মাইরা ফেলবো।
তোমার বাবা তো ঠিকই বলছে, তোমার বাবা তো ভালো কথাই বলছে। আমি তো বিদেশ ফেরত, আমি তো আর কোনো কাজ কাম করতে পারি নাই। ভালো একটা ছেলে দেখা তোমার বাপে যে জায়গায় বিয়ে দেয় তুমি এখানে বিয়ে বসো।
দিহান, তুমি এসব কি আবল তাবল কথা বলতেছো? আমি তোমারে ভালোবাসি, আমি তোমারে ভুলে থাকতে পারবো না।
দেখো তুমি বাড়িতে যাও, আমার সাথে তোমার দেখলে মানুষের নানান কথা বলবে। এমনিতে এখন মানুষজন আমার ভালো চোখে দেখে না। যাই হোক, আমিও একটু বাজারে যাবো, আমার ওষুধ কেনার প্রয়োজন। তুমি বাড়িতে যাও, তোমার সাথে পরে কথা বলবো। আমি আসি।
জামাই বাবাজি এই যে কষ্ট করে আইছে,
না না সমস্যা নাই, বসতে হবো না।
এই লাবণ্য কই গেলি রে? লাল মোরগটা জবা কর, জামাই বাবাজি আইছে।
আম্মা আপনার বাড়ি খাওন আমার গলাতে নামবো না। আর তাছাড়া লাবণ্য তো দেহের আপন বোন, লাবণ্য তো ভালোভাবে বুঝাই বলতে পারে না, আর মুখে তো মিষ্টি না কথা বলে, তার জন্য আমি বলতে আইছি।
জামাই বাবাজি টাকা যেহেতু নিছই, টাকা তো দেওয়ার লাগবেই, তার থেকে বরং তুমি একটু খাওয়া দাওয়া করে নাও, তারপরে আলাপ পরে পারমুনি।
শাশুড়ি আম্মা শোনেন, যেদিনকার টাকার ব্যবস্থা করতে পারবেন ওইদিনকে একটা কল দিন, বুঝছেন? ওই দিন কাইসা মন প্রাণ ভইরা যা যা খাওয়াবেন সব খামু, কিন্তু এখন আমি খাইতে পারব না। আপনার কথা শুনে আমার পেট ভরে গেছে। যেদিনকে টাকা ব্যবস্থা করবেন ওইদিনকে কল দিন, আমি যাই এখন।
জামাই বাবাজি এই পোলাটা নিকা আজকে যদি পোলা বিদেশ থেকে ফেরত নাই তো তাহলে মেয়ের জামাইয়ের মুখে এই কথা আমার মনে লাগতো না।
হৃদয় ভাই, খুব বিপদে পড়ে তোমার কাছে আইছি। এই যে এই টিস্যুর ভিতরে না আমার মায়ের স্বর্ণের বালা আর এই যে দেখো চেন নিয়ে আইছি, এইগুলো বিক্রি করলে তাও কত টাকা পাওয়া যাবো?
ওই আনুমানিক দুই লাখ।
দুই লাখ তাই না? এই দুই লাখ টাকা এই মুহূর্তে আমার খুব প্রয়োজন। এইগুলো তাহলে তুমি বিক্রি করে দাও না।
এটা তুই কার কাছে দিবি?
দিহানের কাছে।
ঠিক আছে চলো।
ঠিক আছে।
দিহান, তোর বোনের বিয়া করে আমি এক খাবলা মাটি খাইছি, টাকাগুলো কোন সময় দিবি তাই ক।
দিহান ভাই, তুই তো জানোসই তোর দুলাভাইয়ের ব্যবহার কেমন, একদম জল্লাদের মতো।
তুই তো আমাকে পথে বসাইলি রে, এত টাকা পয়সা ঋণ করে তোরে পাঠাইছি, এখন এটার উপায় কি তাই কো?
দোস্ত এখানে তো আসল আমার টানতে হইতেছে, সুদ আমার টানতে হইতেছে। দোস্ত টাকাগুলো কখন দিবি?
দিহান, আমার বাবা বলছে তোমার সাথে আমার বিয়ে ভাঙিয়ে দিব, আর আমি জানি তোমার সাথে আর না মিশি।
বাবা তুই চিন্তা করিস না, আমার বিটা বাটি বেইছে আমি তোর ঋণ পরিশোধ করব। আমি তোর বাবা এখনো পয়সা আছি।